আসসালামু আলাইকুম দোস্ত, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন, কোন খাবারটি আপনার হাড়ের জন্য ভালো? এক নাম্বার ফাস্ট ফুড, দুই নাম্বার মিষ্টি, তিন নাম্বার দুগ্ধজাত খাবার। তিন নাম্বার উত্তর দুগ্ধজাত খাবার। প্রশ্ন, কোন খাবারটি আপনার ওজন বৃদ্ধি করতে পারে? এক নাম্বার প্রক্রিয়াজাত খাবার, দুই নাম্বার মাছ, তিন নাম্বার দুগ্ধজাত খাবার। এক নাম্বার উত্তর প্রক্রিয়াজাত খাবার। প্রশ্ন, কোন খাবারটি আপনার ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে? এক নাম্বার দই, দুই নাম্বার মাংস, তিন নাম্বার মিষ্টি। তিন নম্বর উত্তর মিষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন নতুন ভিডিও পাওয়ার জন্য।